দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই অনুষ্ঠানে ভার্চুয়ালে যোগ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, অন্যান্য অতিথিগণ। জনাব তারেক রহমানের আগমনে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে কুমিল্লা টাউন হল মাঠ। তাদের প্রাণপ্রিয় নেতা, তাদের অভিভাবক এবং তারা যাকে আগামী দিনের প্রধানমন্ত্রী বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, জনাব তারেক রহমানের আগমনে পুরো মাঠ আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কুমিল্লার দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন চলছে এবং এই সম্মেলনে ইতিমধ্যে স্থানীয় এবং জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন এবং আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে তারেক রহমান বক্তব্য রাখবেন এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এবং এছাড়াও কুমিল্লার যে দশটি উপজেলা নিয়ে কুমিল্লা দক্ষিণ জেলা গঠিত, সেই উপজেলার সে সম্ভাব্য এমপি প্রার্থীরাও ইতিমধ্যে বক্তব্য রাখছেন। দীর্ঘ এক যুগের বেশি সময়ের পরে এই কর্মী এই দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন থেকে মূলত দক্ষিণ জেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ বেশ কয়েকটি পদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে নতুন নেতৃত্ব উঠে আসবে এবং আগামী দিনের নির্বাচন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে আজকে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যে তারেক রহমান সেই মিটিংটিতে উপস্থিত রয়েছেন, সেই সম্মেলনে উপস্থিত রয়েছেন, সেই সম্মেলনে বক্তাদের বক্তব্য নিয়ে মনোযোগ দিয়ে শুনছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারেক রহমানের আগমনে উচ্ছ্বাসিত জনতা স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানিয়েছেন। প্রিয় দর্শক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দক্ষিণ জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন কুমিল্লা বরুড়া থেকে সাবেক নির্বাচিত সাবেক এমপি জনাব জাকারিয়া তাহের সুমন এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন জনাব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, যিনি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের সাবেক নির্বাচিত বিপি। এছাড়াও অন্যান্য পদগুলোর নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আজকে নির্বাচনের ফলাফল ঘোষণা এবং জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
কেউ নষ্ট করেন।